আসসালামু আলাইকুম দর্শক এর মধ্যে আপনারা শুনেছেন আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করা হয়েছে সাময়িকভাবে বিচারিক প্রক্রিয়ার মাধ্যমেই এটি পাবে বিচারে আসবে আমরা অনেকেই অনুমান করতে পারি উপদেষ্টা পরিষদে জরুরি বৈঠক বসেছিল রাত আটটায় আপনারা জানেন এবং তারপর থেকে গণমাধ্যমের অধীর অপেক্ষা ছিল গণমাধ্যমের দিকে দৃষ্টি রাখছিল দেশের কোটি কোটি মানুষ যদিও ধারণা করা হচ্ছিল যে এ ধরনের একটি সিদ্ধান্ত আসতে যাচ্ছে আবার কেউ কেউ মনে করেছিলেন যে না আপাতত হয়তো আওয়ামী লীগের নিবন্ধনটি বাতিল করা হবে তবে জাতীয় নাগরিক পার্টি সহ তাদের সাথে সংহতি প্রকাশ করা বেশ কয়েকটি ইসলামী দলের নেতা কর্মীরা যে অবস্থান নিয়েছিলেন যুদ্ধাঙ্গেহী অবস্থা তারা এক ঘন্টা আল্টিমেটাম দিয়েছিলেন তারপরে আলটিমেটামের বিষয়টি যখন মানে সময় যখন শেষ হলো তখন তারা মার্চ টু যমুনা করলো হোটেল ইন্টারকন্টিনেন্টালের সামনে এসে সেখানে তারা অবস্থান নিল তো সেই অবস্থা থেকে আওয়ামী লীগ নিষিদ্ধ হতে যাচ্ছে আস্তে আস্তে মানুষ এই ধারণায় পৌঁছেছিল এবং এটি আগে থেকেই বলা বলি হচ্ছিল যে এই যে বৃহস্পতিবার থেকে প্রথমে বসা হলো প্রধান উপদেষ্টা বাসভবনের সামনে অবস্থান কর্মসূচি হঠাৎ করে এরকম যুদ্ধাঙ্গে মনোভাব কেন এবং এরকম আমাদের মতো অনেকেই বলেছেন যে এটি প্লট নির্মাণ করা হচ্ছে তারপরে আই সেলিনা হায়াত আইভি কে আটক করা কিংবা আবদুল্লাহ হামিদ সাবেক রাষ্ট্রপতি তার বিদেশ যাত্রা কিংবা দেশ ট্যাগ এগুলো সব একই সূত্রে গাঁথা কিন্তু প্রশ্ন হচ্ছে যে এই যে সিদ্ধান্তটি নেওয়া হলো সেটি কি সব রাজনৈতিক দলের সঙ্গে বসা হয়েছে নিশ্চয় না এবং বিএনপি তো তার অবস্থান আগেই জানিয়ে দিয়েছে যে এ সম্পর্কে সিদ্ধান্ত নেবে জনগণ এবং আরো বেশ কয়েকটি দল অধিকাংশ দল এ বিষয়ে একেবারেই নারাজ ছিল যে আওয়ামী লীগের নেতাকর্মীদের বিচার আমরা সবাই চাই যারা অপরাধী যারা লুটপাটকারী যারা দুর্নীতিবাজ হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত অবশ্যই সবার বিচার ধরনের সবার বিচার আমরা সবাই চাই কিন্তু লীগের মতো একটি দল তাকে নিষিদ্ধ করা হবে কিসের ভিত্তিতে এবং কোন দলকে নিষিদ্ধ করেই কি তার আদর্শ নির্মূল করা যায় তার যারা কোটি লাখ সমর্থক এই মানুষগুলোকে একেবারে করে ফেলা যায় না আমরা তো দেখেছি জামাতি ইসলাম এই উদাহরণ গুলো দিয়ে আওয়ামী লীগ নিষিদ্ধ করেছিল যখন ক্ষমতায় ছিল পাঁচ আগস্ট অভ্যুত্থানের দুই তিন দিন আগে তখন কি কেউ এটিকে সমর্থন করেছিল নিশ্চয় না আওয়ামী লীগ সাময়িক ভাবে একটা একটা আত্মতৃপ্তির জায়গায় গিয়েছিল তেমনি সেই আত্মতৃপ্তিটা হয়তো পেতে পারে অনেকে এবং বাস্তবতা হচ্ছে যে এতে কিন্তু আওয়ামী লীগ এতটুকু দুশ্চিন্তায় নেই যতটুকু বোঝা যাচ্ছে এর আগে আমরা তাদেরকে জানিয়েছি তাদের অফিসিয়াল ফেসবুক পেজে কোনো ধরনের কোনো এই নিয়ে হা নেই হয়তো এখন তারা প্রতিবাদ করবে বা করা উচিত দলীয় অবস্থান থেকে এসে তারা করবে আরেকটি কথা মনে করিয়ে দিই যখন গত পাঁচ ফেব্রুয়ারি বঙ্গবন্ধুর বত্রিশ নম্বরের যে ঐতিহাসিক বাড়িটি বুলডোজার দিয়ে গড়িয়ে দেওয়া হলো তখনও তো কেউ এটি সাপোর্ট করেনি মুসলিম কিছু মানুষ বাদে যে ভয়ঙ্কর ভৌতিক তৈরি করা হলো বরং সিম্প্যাথিটা আওয়ামী লীগের পক্ষে গিয়েছিল যে বাড়াবাড়ি হয়ে যাচ্ছে বিএনপি থেকে শুরু করে যে গণতন্ত্র মনা রাজনৈতিক দলগুলো আছে তারা কি কেউ এটিকে সমর্থন করেছে হয়তো রাজনৈতিক জায়গা থেকে একটু রাগঢাক করে কথা বলতে গিয়ে অনেকে বলেছেন যে এটা শেখ হাসিনার প্রাপ্য ছিল এটি তার কৃতকর্মের ফল কিন্তু কেউ কিন্তু বলেনি যে এটি ঠিক হয়েছে কারা আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি তুলেছিলেন জাতীয় নাগরিক পার্টির সঙ্গে ছিলেন মানে জামাতে ইসলামী নেতারা ছিলেন এবি পার্টি ছিল ইসলামী ছাত্র ইসলামী আন্দোলন বাংলাদেশ বা হিফাজ হেফাজতে ইসলাম এই তো গুড়ি কয়েক ইসলামী দল সহ বলতে গেলে আর জাতীয় নাগরিক পার্টি কোথায় সিপিবি কোথায় বাসদ কোথায় জাসদ কোথায় এলডিপি কিংবা অন্যান্য রাজনৈতিক দল নাগরিক ঐক্য গণসংহতি আন্দোলন তাদেরকে কোনো সমর্থন আছে এবং সরকার তো স্পষ্টভাবে জানিয়েছিল যে এই বিষয়টি তারা গুরুত্বের সঙ্গে নিচ্ছে এবং সব রাজনৈতিক দলের সঙ্গে আলোচনা করা হবে সেটি তো করা হয়নি আমরা আমরা যতদূর জানি এবং পাশাপাশি এটি সেই আওয়ামী স্টাইলে করা হলো এবং একটি কথা মনে করিয়ে না দিলেই নয় গত নয় মাস ধরে যে নির্বাচনের জন্য বিএনপি সহ সব রাজনৈতিক দল চাপ প্রয়োগ করছে কোনো কিছুতে কোনো কিছু হচ্ছে না কিন্তু এই যে কিছু তরুণ যুবক এরা বুঝি হোক না বুঝি হোক আমাদের এখনো সন্দেহ সন্দেহ কি আমাদের বদ্ধমল ধারণা যে এই ছেলেগুলোকে একটা পক্ষ ব্যবহার করছে এরা বুঝে না বুঝে মানে কোনটা অবলম্বন করে এতটা হার্ড লাইনে যাচ্ছে আমরা ভেবে চিন্তিত শঙ্কিত আখেরে বা দিন শেষে লাভটা কার হচ্ছে একটা সংঘাতময় পরিস্থিতি সাংঘর্ষিক পরিস্থিতির দিকে নিয়ে যাওয়া হচ্ছে দেশকে ছাত্রলীগকে নিষিদ্ধ করা হয়েছে তার কার্যক্রম শেষ আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হলো সাময়িকভাবে কার্যক্রম শেষ হয়ে যাবে এবং এর আগে আমি বলেছি আওয়ামী তো নিষিদ্ধ অবস্থাতে আছেই তারপরে কি তারা ঝরিকা মিছিল করছে না তারপরে তাদের লোকজন জেলে যাচ্ছে না আটক হওয়ার পরে এখন কি থেমে থাকবে যদি থেমে থাকে ভালো কথা কিন্তু অভিজ্ঞতা তো সেটি বলে না বরং উল্টোটাই হওয়ার কথা জামাতকে যে নামতে দেওয়া হয়নি 2009 থেকে দুই পর্যন্ত তাতে জামাত কি তার শক্তি ক্ষয় করেছে শক্তি হারিয়েছে নাকি আরো বেশি করেছে এবং একটি উদাহরণ আমি আপনাদেরকে দিয়েছিলাম যে আওয়ামী লীগকে তৎকালীন সামরিক শাসক ইয়াইয়া নিষিদ্ধ করেছিল কিন্তু এই নিষিদ্ধ অবস্থাতেই আওয়ামী লীগের নেতৃত্বেই তো দেশ স্বাধীন হয়েছিল এগুলো একটা জিদাজিদি পর্যায়ে গেছে এবং ছাত্ররা মনে করছে ছাত্ররা মানে যাত্রা নাগরিক পার্টির সঙ্গে যারা জড়িত তারা খুব বড় বিজয় অর্জন করল যাই এই বৈঠকে আর কি সিদ্ধান্ত হয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের আইনের সংশোধন অনুমোদন করা হয়েছে এবং এতে করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল কোনো রাজনৈতিক দল তার অঙ্গ বা সংগঠন বা সমর্থক গোষ্ঠীকে শাস্তি দিতে পারবে এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বাংলাদেশের আওয়ামী লীগ ও তার নেতাদের বিচার কাজ সম্পন্ন না হওয়া পর্যন্ত দেশের নিরাপত্তা ও সার্বভৌমত্ব রক্ষা জুলাই আন্দোলনের নিরাপত্তা আন্তর্জাতিক ট্রাইব্যুনালের বাদী ও নেতাকর্মীদের সাক্ষীদের সুরক্ষার জন্য সন্ত্রাস বিরোধী আইনের অধীনে সাইবার স্পেস সহ আওয়ামী লীগের যাবতীয় কার্যক্রম নিষিদ্ধ করা এবং এইগুলো করে আরেকটা উত্তেজনার সৃষ্টি করা হলো এবং আমি প্রথম দিনে বলেছি যে এগুলো সব একই সূত্রে গাথা সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের দেশটা কিংবা সেলিন্দা হায়াত আইভি কে আটক করা আরও যেটি বলেছেন রিফাইন্ড আওয়ামী লীগ করার যে একটি চিন্তা ভাবনা ছিল আওয়ামী লীগের মধ্যে দিয়ে যেগুলো জানা যাচ্ছিল এবং এই মানুষগুলোর নেতৃত্বেই করার কথা ছিল সেটিও যাতে না হয় আরও যে সন্দেহ যে এর মধ্য দিয়ে যে একটা তুমুল উত্তেজনা পরিবেশ সৃষ্টি হবে তার মধ্য দিয়ে সরকারের আর যে সব কাজ করার কথা সেগুলো নির্বিঘ্নে করে ফেলতে পারবে এরকম অনেকের ধারণা তো লাভের লাভ আসলে কি হলো দেখা যাক কতটুকু লাভ হয়